ये उन्होंने देखिए ट्रेनिंग जा अंदर आ जा जा चलो का फटाफट चल यार আজকে এই ডামহারবার ওয়ান অঞ্চলে সন্ত্রাসবাদী অভিষেক ব্যানার্জি তার সন্ত্রাসীদের পাঠিয়েছিল গতকাল রাত একটা থেকে প্রায় চারটে পর্যন্তকে তুলে নিয়ে যেতে চেয়েছিলো এই অঞ্চলে কারণ এখানকার প্রতিটি বাড়িতে পুরুষ শূন্য কারণ ডামুনহারবার থানার পুলিশ এক একটি পুলিশের নামে তিন থেকে চারটে কেস দিয়েছে তারা আজকে গ্রাম ছাড়া সেই সুযোগে সন্ত্রাসী অভিষেক ব্যানার্জি তার সন্ত্রাসীদেরকে পাঠিয়েছিল কুড়ি থেকে তিরিশটি বাইকে করে এক একটি বাইকে দু থেকে তিনজন প্রতিজনের কাছে ছিল রিভারবল আগ্নেয় অস্ত্র বোম পিস্তল আর ছিল পুলিশের যে চার্জেবল লাঠি সেই লাঠি এই ভিডিও আপনারা অনেক আগেই আপনারা দেখেছেন এখন আমরা যাচ্ছি প্রতিটা ভিকটিম বাড়িতে বাড়ি বাড়ি খুঁজে কোন কোন বাড়িতে তারা অত্যাচার করেছে কোন কোন মা বোনেদেরকে তুলে নিয়ে যেতে চেয়েছে তাদের বাড়িতে আগে মায়েদের চলে মায়েদেরকে ডাকতে হবে আগে মায়েদেরকে ডাকুন মায়েদেরকে ডাকুন এ লড়াই মায়েদের না হলে লড়াই মুশকিল

উল্টোপাল্টা দালালি করতে কত জন এসছিল কি চোখে এসেছিল পঁচিশ তিরিশ জন হবে আর দশটা বাইক আর প্রত্যেকের মুখে তৃণমূলের ঝান্ডা বানা ছিল আর স্টিল বাড়ি ছিল হাতে মানে পুলিশের সাথে থাকে আমার স্বামী কি করে খাবো সবাই কি থাকবে বলো সবাই কি

শামিবার আমরা স্বামী তো নিম নিম যা কিন্তু কোন খারাপ নেশা নি কিছু নি তার চোর না গাকা না বা আমার দেওর ভালোবা মনসুর করে আসে ভাই খারাপ করে না তাহলে এত নারী নির্যাতন কেন হচ্ছে বলো হচ্ছে একজন দেখতে পায় না এনার ভাই আইএসএফ করে ইনি কোন আইএসএফ করে না কালকে রাত্রে কি হয়েছে বলুন কারা কারা এসে তৃণমূলের গুন্ডা বাহিনী এসেছিল দশ বারোটা বাইক নিয়ে প্রত্যেক বাইকে তিনজন চারজনকে ছিল হাতে লাঠি ছিল বড় ছুরি ছিল এসে ঝাঁপে মারতে যে ঝাঁপ দুটো ঝাঁপ এই দুটো ঝাঁপ ভেঙে দেবে ওটা আমি এখন লাগালাম হ্যাঁ তবে এসে বলতে মাছ তো আজকে দোকানে শুই নিচ কেন ফের আসবো কখন দোকানে থাকি দেখবো কোথায় পেয়ে দিচ্ছিস

কেন এরকম নারী নির্যাতন হচ্ছে আমার একটা কচি বউ আছে আমি আছি কেন এরকম হচ্ছে আর স্বামী তো কারোর অন্যায় করে না বা আমার তো কারোর অন্যায় করে করে বেড়ায় না কেন এরকম হচ্ছে এত ছুরি বার করেছে আমার রাস্তা দিয়ে এখান তো খুঁজে খুঁজে গেয়া হয় না আমার আস্থায় চলে গেছে আমার বাড়ি একদম ভালো করে আমি কি কর দেখো তোমার ए मानिस कपाट एडे जाचु किर्वाल साइड डाउन गर्नु भयो भाइ राम्रो कडे गर्नु ए उठ्को नि पछि नचाल मानिस हां मान्छे उठ्दैन हां प्रैक्टिस गर्न भयो आजको दोस्रो के नाम राख्दिऊ म